নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো এই মুহূর্তের বিশেষ কিছু খবরের দিকে। সোমবার ফের SIR সংক্রান্ত অন্যান্য মামলার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের আনা এই মামলারও শুনানি। গত বুধবার আদালতে দাঁড়িয়ে এই সংক্রান্ত মামলায় নিজেই সওয়াল করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, যা ভারতীয় রাজনীতিতে একটি নজিরবিহীন ঘটনা, যার ফলে SIR ইস্যুতে যথেষ্ট আলোড়িত জাতীয় রাজনীতিতে। এদিনের এই মামলার শুনানিতে তাই বাড়তি আগ্রহ রয়েছে সারা দেশে। সেদিনের শুনানির পর তিনটি নির্দেশ দিয়েছিল প্রধান বিচারপতির নেতৃত্বে তিন সদস্যের বেঞ্চ। এবারও কি তেমন কোনো অস্বস্তিতে পড়তে চলেছে নির্বাচন কমিশন? সকলের নজর এখন সুপ্রিম কোর্টের দিকে।
সোমবার ফের সুপ্রিম কোর্টে মমতার SIR সংক্রান্ত মামলার শুনানি। একই সঙ্গে SIR সংক্রান্ত অন্যান্য মামলারও শুনানি রয়েছে দেশের প্রধান বিচারপতি সূর্যকান্তের বেঞ্চে। গত বুধবার এই মামলার শুনানি হয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন তিন বিচারপতির বেঞ্চে। সেদিন আইনজীবীদের সঙ্গে সামনের সারিতে দাঁড়িয়ে সওয়াল করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যা একটি নজিরবিহীন ইতিহাস। মমতা দেখিয়ে দিয়েছেন ভোটারদের SIR সমস্যা নিয়ে তিনি শুধু রাজ্যের রাজনৈতিক ময়দানে সরব নন, দেশের শীর্ষ আদালতে দাঁড়িয়ে এই ইস্যুতে দৃপ্ত কণ্ঠে সওয়াল করেছেন তিনি। যুক্তি, আবেগ ও রাজনৈতিক পরিস্থিতি তুলে ধরেছেন প্রধান বিচারপতির সামনে। আদালতে দাঁড়িয়ে মমতা বলেছেন, SIR দেখিয়ে শুধু পশ্চিমবঙ্গকেই নিশানা করা হয়েছে, হঠাৎ কেন তিন মাসের মধ্যে এই কাজ শেষ করার চেষ্টা হচ্ছে তা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। SIR প্রক্রিয়া চলাকালীন রাজ্যে যে অনেকের মৃত্যু হয়েছে তাও তুলে ধরেন মমতা। তিন বিচারপতির বেঞ্চের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী সেদিন বলেছিলেন, রাজ্যে SIR আতঙ্কে একশো জনের বেশি মারা গিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দৃঢ়তা কার্যত টলিয়ে দিয়েছে জাতীয় রাজনীতিকে। প্রায় সমস্ত বিরোধী দল তার এই ভূমিকার ভূয়সী প্রশংসা করেছেন। রবিবার সিপিএম এর রাজ্য হেডকোয়ার্টারে দাঁড়িয়ে মমতার এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন সিপিএম এর পলিট ব্যুরো মেম্বার তথা ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার, যা অস্বস্তি বাড়িয়েছে আলিমুদ্দিনের অন্দরেও।
যে প্রশ্নটা করলেন যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তিনি সুপ্রিম কোর্টে গিয়ে দাঁড়িয়ে কথা বলেছেন, তিনি নিজে তো এমনিতে অ্যাডভোকেটই, হ্যাঁ ঠিক আছে, তিনি মুখ্যমন্ত্রী এবং অ্যাডভোকেট দুটোই, কিন্তু তিনি কোর্টে দাঁড়িয়ে বলছেন আমি মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি, আমি অ্যাডভোকেট হিসেবে এসেছি। প্রচারে মুখ্যমন্ত্রীর কথাই সেখানে এসেছেন, ভালোই তো তিনি গেছেন। মূল সমস্যাগুলো ছটা সাতটা পয়েন্টে তিনি তুলে ধরেছেন। আগামীকাল সোমবার প্রাথমিক শুনানির পর কোর্ট, হাইকোর্ট যে বেঞ্চ, তারা কালকে আরেকবার সেখানে শুনবেন। আমরা দেখি, অপেক্ষা করে দেখি। যদিও শ্রীমতী ব্যানার্জি দেরি করে ফেলেছেন, আরও আগে তার যাওয়া উচিত ছিল, কিন্তু দেরি হলেও প্রতিবাদটা যেটা করার চেষ্টা করেছেন, কোর্টে যেভাবে গেছেন, সেটাকে আমি খাটো করে দেখতে চাইছি না।
আমি তো বলবো এটা একটা কার্যকরী উদ্যোগ নিয়েছেন, দেখা যাক ভবিষ্যতে কি দাঁড়ায়।
গত বুধবার শুনানির পর আদালত নির্দেশ দেয়, নামের ছোট ভুলে কাউকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। বাংলা ভাষায় দক্ষ অফিসারেরা এই কাজে নিযুক্ত হলে আর মাইক্রো অবজারভারেরও প্রয়োজন হবে না, এমন মন্তব্য করে শীর্ষ আদালত। সওয়াল জবাব পর্বে কমিশনের আইনজীবী জানান, SIR এর কাজের জন্য রাজ্য সরকার পর্যাপ্ত গ্রুপ বি অফিসার দেয়নি, তাই বাধ্য হয়ে অন্য রাজ্য থেকে মাইক্রো অবজারভার নিয়োগ করা হয়েছে। আদালতের নির্দেশ, সোমবারের মধ্যেই রাজ্য সরকারকে জানাতে হবে তারা বাংলা ভাষায় সাবলীল কতজন গ্রুপ বি অফিসারকে দিতে পারবে। পাশাপাশি ভোটারদের শুনানির নোটিশ ধরানোর সময় কমিশনকে আরও সতর্ক হতে হবে বলে জানিয়েছিল আদালত। ফলে SIR সংক্রান্ত এই মামলায় সুপ্রিম কোর্টে এদিন কি বলে সেদিকেই নজর থাকছে সারা দেশের। Bureau report, Onkar Bangla.